discone-এর এত বেশি রিভিউ দেখে আমি discone আজকে ট্রাই করলাম এবং ভাই রে ভাই, এটা কি খেলাম! আমি এতদিন যত রিভিউ দেখেছি, আমার মনে হয়েছে সবাই মনে হয় একটু ওভার হাইপ করছে ব্যাপারটাকে নিয়ে এবং সবাই হয়তো বা একটু বেশি বেশি রিভিউ দিচ্ছে। আমার ডেফিনেটলি এত বেশি ভালো লাগবে না। আমার কাছে পোলারের চকলেট যে কোন, ওটা অনেক ভালো লাগে। সো আমি ভেবেছি যে ওটার মতন হয়তো বা কাছাকাছি কিছু একটা হবে। উপরে এত চকলেট দিলেই কি এত মজা হবে? কারণ এত বেশি চকলেটও আমার ভালো লাগে না, একটা ব্যালেন্স থাকা লাগবে। বাট এইটা আনার পরে কফির স্মেল দেখেই আমি পাগল হয়ে গেছি। আমার যে কোনো কফির ফ্লেভারের আইসক্রিম অনেক বেশি পছন্দ, আর এইটা ও মাই গড, উপরে কটকটি টাইপের একটা ব্যাপার থাকে, ক্যারামেল, ক্রিস্পি ক্যারামেল টাইপের, আর চকলেটও উপরে অনেক মজা, আর ভেতরের আইসক্রিমটা তো একদম কফি ফ্লেভারের, আর কোনটা তো একদম চকলেট ফ্লেভারের, মানে যেটা আসলে এতদিন দরকার ছিল একটা চকলেট ফ্লেভারের কোন। আর আইসক্রিমটা খেতে অনেক মজা, চকলেটটাও মজা। চকলেটটা যদিও আমি পুরোটা শেষ করতে পারিনি, আমি এত চকলেট খেতে পারি না, বাট এই আইসক্রিমের ভেতরে আবার একটা লিকুইড চকলেট ছিল এবং ওইটা মানে এই কফি ফ্লেভারের সাথে ভেতরে লিকুইড যে চকলেটটা, সেটা তো মাথা নষ্ট। মানে পুরো একটা আইসক্রিমের মধ্যে এত চকলেট, এত কফির ফ্লেভার, অনেক বেশি মজা। এই ব্যাপারটা একদম একটা মাস্ট have item. 100 টাকা অনুযায়ী আমি বলবো গুড, বাট দামটা একটু কম রাখা উচিত যাতে রেগুলার খেতে পারি। তো ফাইনালি এটা আমার অনেক পছন্দ হয়েছে। It's 10 on 10.